আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এন ফ্যাশনের পক্ষ থেকে আবার নিয়ে আসা হলো আপনাদের মাঝে নতুন কিছু ট্রাউজার। এটা কি ব্র্যান্ডের ট্রাউজার?
এডিডাস।
এডিডাস। বাহ, এত সুন্দর ট্রাউজার, খুবই চমৎকার ট্রাউজার ডিজাইনটা। একটু নিচা করেন, নিচা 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 করেন। হ্যাঁ, খুবই সুন্দর। বাহ, খুব সুন্দর একটা ট্রাউজার। কেমন এই পরতে কেমন লাগে ট্রাউজারগুলা?
অনেক সুন্দর এবং আরাম, মজা, অস্থির।
অস্থির। পয়রা আছেন কোনটা দেখি?
বইরা আছে এটা।
নাইকি। বাহ, খুবই সুন্দর। সামনে কি এটা কি ডস্টিং? ডস্টিংও আছে?
হ্যাঁ আছে।
বাহ, খুবই সুন্দর নাইকি। এটাও নাইকি। এটা কি নতুন স্টাইল নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন স্টাইল।
নতুন স্টাইল। কি আপনার কি এই ট্রাউজারগুলো বারো মাসি করেন নাকি? বারো মাসি শিলান ট্রাউজার?
হ্যাঁ, বারো মাসের সেলাই।
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ ট্রাউজার। এটা কি কাপড় কি এটা? গুটি মেশ। বাহ, গুটি মেশের ভিতরে এত সুন্দর ডিজাইন করেন আপনারা, খুবই তো সুন্দর দেখার মতো। যারা হোলসেলে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দেখি পরনেরটা দেখি কি পরে আছো?
এডিডাস।
এডিডাস। বাহ, এর কি পকেট আছে? পকেট আছে,
হুম।
মোবাইল টোবাইল রাখা যাইবো? এডিডাস। হাতেরটা নাইকি।
আর এটা হলো নিউ নাইট।
আপনার ডিজাইন কয়টা? কতগুলো ডিজাইন করেন আপনারা? দশ বারোটা হইব? আরো বেশি? বাহ। যারা পাইকারি ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।